আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সকাল। চলে আসলাম মাধবপুর লেকে। আর এখন বাজে সকাল 7টা। মানে দেখুন, আমার পাশে হালকা মৃদু কুয়াশা দেখা যাইতেছে। আর এটা হচ্ছে মাধবপুর লেকের ভিউ। এই জায়গাতে আমার এই নিয়ে চারবার আসা হয়েছে। যাই হোক, মানে এখানে এক এক সময় এক এক রকম ভিউ পাওয়া যায়। আর আজকে বিশেষ করে এই প্রথম আমি একদম খুব সকাল সকাল এখানে আসছি। নর্মালি এলাকা থেকে এই জায়গায় আসতে 2টা 2:30টা বেজে যেত এই জায়গায় এসে পৌঁছাইতে। তো ওই সময় প্রচুর রৌদ্র থাকতো, আর এইসব পাহাড়ের টিলা টালায় ঘোরাফেরা মানে এক্সট্রিম লেভেলের একটা গরম ফিল হইতো। যাই হোক, আজকের সকালটা মানে সত্যি অসাধারণ লাগতেছে। মৃদু ঠান্ডা, তারপরে পাশে হালকা কুয়াশা, আর আমার পাশে আমার বাইকার গ্রুপসরা আছেন। এই হচ্ছে আমাদের বাইকার গ্রুপ, যাদেরকে নিয়ে আমি বিভিন্ন বনে জঙ্গলে পাহাড়ে আমরা বাইক ট্যুর মারি। আর আজকের সকালে আসলে মাধবপুর লেকের যে ভিউটা, এটা আমি আপনাদেরকে হালকা ক্যামেরা দিয়ে একটু দেখানোর ট্রাই করি। এই যে হচ্ছে মাধবপুর লেক, আর ওই যে লেকের পানিগুলো মোটামুটি আছে এখন তো, মানে পুরোপুরি শীতকাল আসে নাই, মাত্র নভেম্বর ফার্স্ট চলতেছে।
5:30, ওই যে পোলাপান ফজর নামাজ পড়ে এসে।